Bangladesh আজ চলছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করার জন্য এবং হিন্দুরা যারা সংখ্যালঘুরা সেখানে রয়েছেন তারা সেখানে খুব নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদেরকে বিনম্রভাবে অত্যাচার করা হচ্ছে। সেই জন্য আজ কলকাতায় বাঘাযতীন মোড় থেকে যাদবপুর পর্যন্ত একটি মিছিলের ডাক দেওয়া হয়েছে, কারণ চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মহাশয়কে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য এবং হিন্দু সংখ্যালঘু যারা সম্প্রদায় সেখানে রয়েছেন তাদের নিরাপত্তার ভিত্তিতে এখানে আজকে একটা মিছিল দেওয়ার ডাক দেওয়া হয়েছে।
রাজাকারের চামড়া রাজাকারের চামড়া হিন্দু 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 হিন্দু।
এখন যে ভুগছেন তা নয়, হিন্দুরা নিরন্তর ওখানে অত্যাচারিত। উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে বেশ কতগুলো ঘটনা, উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, দু হাজার ছয়, উনিশশো চুরাশি, বিভিন্ন সময়ে আক্রমণ হয়েছে এবং দৈনন্দিন আক্রমণ হয়। আক্রমণ হয় বলে সেখান থেকে গড়ে সাতশো ষোলো জন হিন্দু Bangladesh ত্যাগ করেন। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তার গবেষণায় উঠে এসেছে। সুতরাং হিন্দুরা নিরাপত্তাহীনতায় সবসময় ভুগতে থাকেন। তাদের বাড়িতে যে মহিলারা, তাদের নিরাপত্তা নেই, কিশোরীদের নিরাপত্তা নেই, মহিলাদের নিরাপত্তা নেই। আক্রমণ, খুন, জমি দখল এর ঘটনা হামেশাই সেখানে চলতে থাকে। এটা আজকালকার ঘটনা নয়, ইদানিং বেড়েছে। কেননা সেখানে একটা মোটামুটি একটা স্টেবল গভর্নমেন্ট হাসিনা ছিল, তার একটা নিয়ন্ত্রণ ছিল। হাসিনা গভর্নমেন্ট চলে আসার পরে সম্পূর্ণ সরকারের উপরে জামাতিরা কবজা করেছে। জামাতিরা কবজা করার পরে এই আক্রমণ উত্তর উত্তর বহুগুণ বেড়ে গেছে। আগে যেটা হতো তার তুলনায় আক্রমণ অনেক গুণ হিন্দুদের উপরে বেড়ে গেছে। সুতরাং তারা নিরাপত্তাহীনতায় ভুগছে।
এবারে যে যে প্রতিবেশী দেশ হিসাবে অনেক ধরনের সাহায্য Bangladesh পেয়েছে, কিন্তু এখন মোদী সরকার এসে বলছে যে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, ভারতবর্ষ সেখানে কোনো নাক না গলায়। এই বিষয়ে আপনি কি বলবেন?
অভ্যন্তরীণ ব্যাপার যদি হয়, হিন্দুরা দেশ ত্যাগ করে Bangladesh থেকে কেন ভারতবর্ষে প্রবেশ করে? পুরো চাপটা তো নিতে হয় আমাদের। এই উদ্বাস্তুদের স্রোত, এই উদ্বাস্তু স্রোতের চাপ তো পুরোটাই আমাদের নিতে হয়। কি আটচল্লিশ সালের পরে এখানে লক্ষাধিক হিন্দুরা আসছে, সেই চাপটা আমাদের নিতে হয়। যদি ওদের ভিতরে সমস্যা থাকে তো ভিতরের সমস্যাটা মেটাতে পারেন না কেন? আমাদেরই মেটাতে হয়। আরে যে দেশকে স্বাধীন করলো ভারতবর্ষ, তো ওটাও কি ওদের অভ্যন্তরীণ বিষয় ছিল? তো ওদের যদি অভ্যন্তরীণ বিষয় থাকে, ওদের স্বাধীনতা হয়, তাহলে ভারতবর্ষ তখন হস্তক্ষেপ করেছিল কি করে? ভারতের হস্তক্ষেপ তখন ওরা কি করে মেনে নিয়েছিল? আজকে ওরা বলছে, অস্বীকার করছে, জন্মদাতাকে এরা অস্বীকার করে, এরা এরকমই।
কিছু বাংলাদেশি এরকমও বলছেন যে যেগুলো এখানে হচ্ছে তার থেকেও বেশি ভারত সরকারের মিডিয়া দেখাচ্ছে, ভারতবর্ষের মিডিয়া আরো বেশি করে দেখাচ্ছে, যেখানে যেগুলো এখানে হচ্ছে সেরকম কিছুই হচ্ছে না, কিন্তু বেশি বেশি করে দেখানো হচ্ছে ভারত
দেখুন, এখন মিডিয়ার উপরে একটা বড় মিডিয়া সোশ্যাল মিডিয়া, ওই দেশে যে সমস্ত ব্লগাররা আছেন, ওই দেশে যে ব্লগাররা আছেন, ওই দেশের যে কাগজপত্র আছে, ওই দেশের যে মিডিয়া, ওই দেশের মিডিয়ার খবর আমরা পাই। তারপরে সেই খবরগুলো আপনারা এবং আমরা সবসময় দেখছি কীরকম অত্যাচার ঘটছে। সুতরাং আমাদের দেশের মিডিয়া বড় করে দেখাচ্ছে, সরকার বড় করে দেখাচ্ছে, এটা আসল কথা নয়। ওখান থেকে যারা পালিয়ে এসছেন তাদের কাছ থেকে আমরা এই তথ্য পাচ্ছি, যারা Bangladesh থেকে পালিয়ে আসছে ওখানকার মিডিয়ার কাছ থেকে আমরা খবর পাচ্ছি। ঠিক আছে,
চিন্ময় চিন্ময় কৃষ্ণ প্রভু তো অলরেডি গ্রেপ্তার হয়ে গেছেন এবং তার সঙ্গে দেখা করার দেখা করতে যাওয়ার সময় তিনি তিনজন দেখা করতে গিয়েছিলেন, তারাও পরে গ্রেপ্তার হয়েছে এবং এত আন্দোলন এবং মিছিলের পরেও পর পর সন্ন্যাসী গ্রেপ্তার হতে থাকছেন ইসকনে। এই বিষয়ে
যে বললাম জামাতিদের চাপ রয়েছে, পুরো জামাতিদের সমর্থনে এই সরকার চলছে। জামাতিরা যেটা বলবে ইউনূস সরকার সেটা চলবে। যারা উপদেষ্টা নিযুক্ত হয়েছেন তারা হাসিনা সরকার পতনের সঙ্গে যুক্ত এবং তারা অধিকাংশই জামাতির সমর্থক। সেই জন্যে তারা ইউনূসকে যেরকমভাবে চালাচ্ছেন এরা সেরকমভাবেই চলছে। কঠোর দমন নীতি চালানো হচ্ছে, ফ্যাসিবাদী কায়দায় চলছে, মৌলবাদী ফ্যাসিবাদী একটা সরকার ওখানে চলছে, গণতান্ত্রিক সরকার তো নেই, মৌলবাদী ফ্যাসিবাদী একটা সরকার ওখানে চলছে। তাই চিন্ময় প্রভুর মতো একজন ধর্মীয় নেতা, যারা শান্তির কথা বলেন, যারা মানুষের মধ্যে সৌহার্দ্যের কথা বলেন, এই ইসকন, এই ইসকন তো মুসলিমদের নিয়ে তারা ইফতার পার্টি দিয়েছে, তাহলে তাদেরকে আমরা কেন বলবো যারা সাম্প্রদায়িক? এরা মুসলিমদের ইফতার পার্টিতে অংশগ্রহণ করিয়েছে। সুতরাং জামাতিদের সমর্থন করছে এই সরকার সম্পূর্ণভাবে সাম্প্রদায়িক একটি সরকার।
Bangladesh এর একটা বড় ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটির সামনেই ভারতবর্ষের যে ফ্ল্যাগ রয়েছে সেটাকে রেখে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরা তার উপর মার্চ যাচ্ছে। এই বিষয়ে আপনি কি
অত্যন্ত মূর্খ এবং বিদ্বেষী একটা কার্যকলাপ আমরা দেখলাম যে বুয়েট ইউনিভার্সিটির সামনে ভারতের জাতীয় পতাকার একটা প্রতিরূপ আঁকা হয়েছে। এটা একেবারে মূর্খের স্বর্গে এরা বসবাস করছে যে কোনো দেশের জাতীয় পতাকা, জাতীয় বিষয়কে সম্মান করতে হয়, এই জ্ঞান গম্যি তাদের নেই। এরকমই জামাতিদের শিক্ষা ওরকম, এদের শিক্ষালয় যেখান থেকে এরা শিক্ষা পেয়েছে সেই শিক্ষার দোষ, এদের মাথার দোষ, এদের শিক্ষার দোষ, এটুকুনি বলবো।
ক্যামেরায় স্মৃতির সাথে আমি স্বপ্না, SS Media.